কিতাবুল শয়তানা, কিতাবুল শয়তানা ওয়া কারিল আশিকি 1920 কিতাব। এই কিতাবটার সাথে অবশ্যই আপনি চান্ডালে হারটা নিতে ভুলবেন না। চান্ডালে হার, কাগজ, ভুজপত্র, কালি। এই কালিটা আপনি সৌদি আরব ছাড়া পাবেন না, দাম হচ্ছে 1000 টাকা। আর কাগজ, ভুজপত্র পাওয়া যায় বাংলাদেশে, কিন্তু ওই কাগজটা পাবেন না। আসলে সব ভিডিওতে আমি কাগজগুলো দেখাই না, কেননা এটা এমনই একটা পাওয়ারফুল কাগজ। আপনি সাদা কাগজে যে নকশাটি লিখবেন, এটা যে হইতে লাগে 7 দিন, আর আমার এই কিতাবের সাথে যে কাগজটা ফিরে দিয়ে থাকি এটা হইতে লাগবে 3 দিন। আপনি জাফরান কালি দিয়ে যে নকশাটি লিখবেন এটা হইতে যদি লাগে 7 দিন, আর কলম দিয়ে যে নকশাটা লিখবেন এটা হইতে লাগবে 21 দিন, 1 মাস লাগে, আবার মিস হয়ে যায়। আপনি সঠিক কিতাবটা, এই কিতাবের সাথে কিন্তু এই দেশে কিন্তু অনেক নকল বার হয়ে গেছে। এই ইউটিউব চ্যানেল খুলে এই কিতাবগুলো দেখবেন, নকল হুবাহুব দেখতে এরকম। হুবাহুব মানে কি? মানে আমার কাছ থেকে আপনি একটা কিতাব নিলেন, নিয়ে যদি এই কিতাব নিয়ে যদি আপনি একটা চ্যানেল খুলে বসেন, তাহলে ওই চ্যানেলটা খোলার পর আপনার কিতাবটা দেখতেছে, আমারটাও দেখতেছে, সেম কিতাব, সব ঠিক আছে। আমাকে জিজ্ঞেস করলেন দাম কত ভাই, আমি বললাম কিতাবটার দাম 10,000 টাকা। ওদেরকে ফোন দিলেন, ভাই আপনার কিতাবের দাম কত? সে বলছে ভাই 2000 টাকা। ভাই 2000 না, আমি 1500 টাকা দেবো। আচ্ছা ঠিক আছে ভাই নেন। কিন্তু 1500 টাকা দেওয়ার পর আপনাকে যখন কুরিয়ার সার্ভিসে পাঠানো হবে, তো আপনি তো অনেক খুশি, রফিকুল ইসলাম তো তাহলে 10,000, আর এখানে পাইলাম 1500। তো যখন কুরিয়ার সার্ভিসে যাওয়ার পর আপনি 1500 টাকা দিলেন, কুরিয়ার সার্ভিস বিল দিলেন 200 টাকা, 1700 টাকা দিয়ে তুলে নিলেন। নিয়ে দেখতেছেন একটা কার্টুন কিনছে ওরা 3 টাকা দিয়ে, আর ভিতরে অনেকগুলো কাগজ আর একটু ইটের টুকরা দিয়ে দিচ্ছে। মানে ওই কার্টুন আর ইটের টুকরা ওগুলো 100 টাকা খরচ পড়ে নেই। তো 100 টাকা খরচ ধরলাম, তাহলে তাও 1600 টাকা লাভ হচ্ছে। এই হচ্ছে সিডিং ব্যবসা। বাংলা বাজারে কিছু প্রতারক আছে, এই প্রতারকরা এগুলা করে মানুষকে। আজকে কবিরাজ চ্যানেল খুলে ভণ্ড কবিরাজ বার হয়, আজকে পুলিশে নিয়ে যাচ্ছে। এই কারণটা কি? পুলিশ তো আমাদের কাছে আসে না, পুলিশ কেন আসবে? 10 জন মানুষকে ঠকাইলে তো 10 জনে পুলিশের কাছে যাবে না, একজন যাবে। কিন্তু এই দুনিয়াতে আসলে কে ভালো কে মন্দ এটা আপনি সহজে চিনতে পারবেন না।
আপনাকে খুঁজতে হবে, খুঁজে খুঁজে আপনাকে বার করতে হবে যে কিতাবের মূল মালিককে। ছোট ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা, মোটা মোটা কণ্ঠ, আপনার মনে হইতেছে যে এটাই মানে কবিরাজ। তো একজন, নাম ভুলে গেছিলাম কিছুদিন আগে, একজন ব্যক্তি ইউটিউব কবিরাজ, সে কবিরাজ কি বড় কবিরাজ, পাওয়ারফুল কবিরাজ, কিন্তু কবিরাজ কারোর সাথে দেখা করে না। হঠাৎ করে একজন ব্যক্তি চুপ করে গোপনে তার অজান্তে তার বাড়িতে চলে যায়। যায় দেখে 11 বছর বয়স ছেলেটার, 11 বছর। চিন্তা করছেন সিটিং। পরে পুলিশ নিয়ে যারা ধরাই দিছে যে এই সিটার, এই সিটিং 11 বছর বয়সে সে কবিরাজি করতেছে, সে কবিরাজি কিচ্ছু জানে
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
না, শুধু কবিরাজের মতো কথা বলে। আরও কবিরাজের অনেক ধরন আছে জানেন। আমি কবিরাজ আসলে আপনারা এই কবিরাজ যারা ভিডিও দেখতেছে তারাও কবিরাজ, কিন্তু আমি বলবো যে কবিরাজি করলে ভালো মতো করেন, সঠিকভাবে কাজ করেন না। আপনি কেন মানুষকে ঠকাবেন? সঠিকভাবে কাজ করেন, এগুলো খুব ভালো কাজ। আর যদি মানুষের ঠকান আপনি, তাহলে আপনি কবিরাজি বাদ দিয়ে আপনি চুরি ডাকাতি করেন, তাও তো মানুষ বলবে না ও চুরি ডাকাতি করে চলে। এত পাওয়ারফুল কিতাব, এই কিতাবগুলোতে যদি কাজ করতে না পারেন তাহলে আপনার বেকার, আপনি কবিরাজি করার দরকার নেই। মানুষ কবিরাজকে যখন যায়, যে ব্যক্তি সঠিক তাকে রাস্তাঘাটে দেখলে মানুষ সালাম দেয়। আর কিছু আমার এলাকায় কিছু কিছু কবিরাজ রাস্তাতে হেঁটে গেলে কত মানুষ সম্মান দেয়। আর কিছু কবিরাজ আছে, একদিন এক কবিরাজ আমার পিছনে যাচ্ছিলাম আমি, তো আমি দেখলাম হঠাৎ করে সে মাথায় হেলমেট দিয়ে দিল। আমি বললাম, ভাই এটা কি করলেন, হেলমেট মাথায় কেন দিলেন? বলছেন না আমার রোদ লাগতেছে গরম, মাথায় হেলমেটটা দেই। কিছুক্ষণ পর হেলমেটটা খুললো। তারপরে চিন্তা করলাম যে কী রে হেলমেট আবার খুললো। পরে ওই কবিরাজের যে ওস্তাদ তাকেও জিজ্ঞেস করলাম যে ঘটনাটা কি, হেলমেট খুব মাথায় দিল, আধা ঘন্টা পর খুললো, বলো ওই এলাকার লোক তার কাছে টাকা পাবে, ওই ভয়ে হেলমেটটা মাথা দিয়েছিল। বন্ধুগণ ভালো থাকবেন।